চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে মাটির যানহবি হয়ে উঠতো বিচুলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক তোমার পিঠে মধ্যরাত্রে খুব গোপন চুব্বন করে বলেছি তোমাকে আমি ছাড়বো না তোমাকে আমি কসবায় যেতে দেব না তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারে তোমাকে আমি দিয়ে দিতে পারি না তোমার চুল যখন হয়ে উঠল নৈরে কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা কোনো দিন আমি তোমাকে দিতে চাইনি বাধ্য হয়ে দিয়েছি কেননা তুমি আমায় জ্বরের সময় জল পড়তে দিয়েছ দুটো হাতেই তুমি আমার মা আমার এনু সংস্থিতা তোমাকে এই খোলা চিঠি লিখে গেলাম মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে তোমাকে বানাই না না থাকলে তুমিও আমার ফাল্গুন আমার চল্লিশটা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখব বলে ওরা যখন এসে তোমাকে লরিতে তোলে তখন আমার বুক ফেটে যায় কোন বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে কোন প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না নাম করতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীতে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়ে থেকে গেলাম ইতি প্রশান্ত